হ্যালো মুভি লাভার্স, আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের টলিউডের হরর থ্রিলার Kishkindhapuri নিয়ে। একদম গোটা গল্পটা শোনাবো আপনাদের, তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। গল্প শুরু হয় রাঘব বা বেল্লামকোন্ডা সাই শ্রীনিবাস আর তার প্রেমিকা মৈথিলি বা অনুপমা পরমেশ্বরনকে নিয়ে। তারা মিলে একটা অদ্ভুত ব্যবসা চালায়, ঘোস্ট ওয়াকিং ট্যুর। মানে তারা পর্যটকদের পুরনো ভাঙা জায়গায় নিয়ে গিয়ে ভূতের গল্প বানিয়ে বলে আর সেখান থেকেই রোজগার করে। একদিন তারা ট্যুরিস্টদের নিয়ে যায় একটা পুরনো ভুতুড়ে জায়গায়, যার নাম সুবর্ণমায়া রেডিও স্টেশন। পঁয়ত্রিশ বছর আগে রহস্যজনকভাবে এই রেডিও স্টেশন বন্ধ হয়ে যায়। রাঘব আর মৈথিলি ভেবেছিল এটাও শুধু ভয় দেখানোর জায়গা, কিন্তু হঠাৎই সব কিছু বদলে যায়। স্টেশনের ভেতর থেকে সত্যিকারের ভূতের আবির্ভাব ঘটে, আর সেই ভূত পুরনো রেডিও ব্যবহার করে সরাসরি ঘোষণা করতে শুরু করে কারা হবে তার পরবর্তী শিকার। এবার রাঘব আর মৈথিলি বুঝে যায় ব্যাপারটা সত্যিই ভয়ঙ্কর। তারা খুঁজতে শুরু করে কেন স্টেশনটা বন্ধ হয়েছিল, ভূতটা আসলে কে, আর তার প্রতিশোধের টার্গেট কারা। অন্দোষে বের হয়ে আসে পঁয়ত্রিশ বছর আগে এই রেডিও স্টেশনের ভেতর লুকিয়ে আছে এক অন্ধকার সত্য। অন্যায়, প্রতারণা আর এক মর্মান্তিক মৃত্যুর ঘটনাই এই আত্মাকে বেঁধে রেখেছিল সুবর্ণময়ায়, আর সেখান থেকেই শুরু তার প্রতিশোধ। এখন প্রশ্ন হল, রাঘব আর মৈথিলি কি বাঁচতে পারবে, নাকি ভূতের ঘোষিত শিকার হয়ে যাবে তারাই? শেষ দৃশ্যে সব সত্য প্রকাশ পায় আর দর্শকরা শিহরিত হয়ে ওঠে। এই ছিল Kishkindhapuri টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মুভির স্টোরি। আপনাদের কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।